আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয় অবগত হয়েছো যে ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড বিতরণের কিন্তু তারিখও নির্ধারণ করে দিয়েছে। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামী 15 সেপ্টেম্বর 2025 সোমবার থেকে শুরু হবে। তো আমরা আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের একটি শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান উত্তর সহ আলোচনা করব। এখানে থাকবে ক বিভাগের উত্তর সহ, খ বিভাগের উত্তর সহ এবং গ বিভাগের উত্তর সহ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এবং রাষ্ট্রবিজ্ঞান ক বিভাগের উত্তর সহ, খ বিভাগের উত্তর সহ এবং গ বিভাগের উত্তর সহ আলোচনা করব। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশানগুলো নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষার যে সাজেশান সে সাজেশানে আলোচনা করব, তার সাথে আমরা ষষ্ঠ পত্রেরও সাজেশানে আলোচনা করব। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা আগামী 25/9/2025 বৃহস্পতিবার রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয় কোড হচ্ছে 131901। তো তোমরা অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তো এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, তোমরা দেখতে পাচ্ছ এটি রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। এখানে আমরা এই পিডিএফ অর্থাৎ এই সাজেশানে শুধুমাত্র ক বিভাগ এর উত্তর থাকছে, খ বিভাগ এবং গ বিভাগের যে উত্তর সেটি আমরা আলাদাভাবে তৈরি করেছি। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো এটা হচ্ছে মূল সাজেশান, এখানে ক বিভাগের উত্তরগুলো সাথেই থাকবে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর আমরা আলাদা করে তৈরি করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা তোমাদের জন্য যে পরীক্ষার সাজেশান, যে অর্থাৎ যে প্রশ্নগুলো তোমার যে আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো দিয়ে কিন্তু সাজেশানগুলো সাজিয়েছি। এরপরে এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 131903, নারী ও রাজনীতি। এখানে থাকছে ক বিভাগের উত্তর সহ এবং খ বিভাগ এবং গ বিভাগের উত্তরটি আমরা আলাদাভাবে তৈরি করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো ইনশাল্লাহ আমাদের কাছে ইংরেজি, দর্শন, এরপরে ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, এরপরে মনোবিজ্ঞান, এরপরে আমাদের কাছে থাকবে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, এরপরে সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি। এক কথা পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্রের যে সাজেশনগুলো সবগুলো আমাদের কাছে তৈরি আছে, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই সাজেশনগুলো তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অবশ্যই সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। অল্প সময়ের মধ্যে সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে আর টেনশন করতে হবে না, এর মধ্যে থেকে অবশ্যই সবগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।